Mangiare খাওয়া, mangiare খাওয়া, এটা সাধারণ যেটা। Nutrirsi পুষ্টি গ্রহণ করা, nutrirsi পুষ্টি গ্রহণ করা। Consumare খাওয়া বা ব্যবহার করা, যে কোনো শক্তি। Consumare খাওয়া বা ব্যবহার করা। Inghiottire গিলে ফেলা, inghiottire গিলে ফেলা। Ingoiare গিলে ফেলা, ingoiare গিলে ফেলা। Assaggiare চেখে দেখা, assaggiare চেখে দেখা। Gustare উপভোগ করে খাওয়া, gustare উপভোগ করে খাওয়া। Divorare গোগ্রাসে খাওয়া, divorare গোগ্রাসে খাওয়া। Sbranare ছিঁড়ে খাওয়া, sbranare ছিঁড়ে খাওয়া। Spizzicare একটু একটু করে খাওয়া, spizzicare একটু একটু করে খাওয়া। Abbuffarsi খুব বেশি খাওয়া, abbuffarsi খুব বেশি খাওয়া। Fare uno spuntino হালকা নাস্তা খাওয়া, fare uno spuntino। Fare la colazione সকালের নাস্তা করা, fare la colazione সকালের নাস্তা করা। Pranzare দুপুরের খাবার খাওয়া, pranzare দুপুরের খাবার খাওয়া। Cenare রাতের খাবার খাওয়া, cenare রাতের খাবার খাওয়া। Pasto খাবার, pasto খাবার। খাবারের আগে বা খাবারের পূর্বে এটার ইতালিয়ান কি হবে কমেন্টসের মাধ্যমে লিখবেন। খাবারের পরে এইটার ইতালিয়ান কি হবে কমেন্টসের মাধ্যমে লিখবেন, যাতে ওষুধ খাইতে কারো কোনো সমস্যা না হয়।